আজকে রুদ্রবার্তা রান্নাঘরে দেখানো হবে পনির পোলাও। তার জন্য এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম, বেশি নয়, দু চামচ মতো দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব আমি ঘি দু চামচ। ঘি আর তেল গরম হয়ে গেছে, আমি পনিরগুলো একটু ভেজে নেব। এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়েছি। পনিরটা আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। দেখুন হালকা ব্রাউন কালার এসে গেছে। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এই পনিরগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দেব, কারণ এই জলের মধ্যে দিলে পনিরটা অনেক সফট হবে। এই তেলের মধ্যেই আমি এক মুঠো কাজু দিয়ে দিলাম, অবশ্যই ভাঙা কাজু, আপনারা গোটা কাজুও দিতে পারেন। সেই গোটা কাজুর ভাঙতে অসুবিধা হয় বলে আমি ভাঙা কাজুই নিয়েছি, এক মুঠোর মতো দিয়েছি আমি। লো ফ্লেমে হালকা করে ভেজে নিয়েছি, হালকা কালার ধরেছে। সেই সময় দিয়ে দেবো আমি কিশমিশ। এই কুড়িটার মতো কিশমিশ আছে এখানে, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। কিশমিশটাও হালকা করে ভেজে আমি তুলে নেব। এই তেলের মধ্যেই আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। লবঙ্গ, একটা স্টার আনিস, এক টুকরো দারচিনি, অল্প একটু জয়িত্রী, জয়িত্রীটা একটু ভেঙে ভেঙে দিয়েছি, আর একটা বড় এলাচ, দানাটা একটু বের করেই দিচ্ছি, তাতে ফ্লেভারটা খুব ভালো আসবে, আর কয়েকটা ছোট এলাচ। এবার ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে, কারণ তেলটা তো খুব গরমই ছিল, তাই বেশিক্ষণ সময় লাগলো না। এবার এখানে এখানে আমি পাঁচশো গ্রাম বাসমতি রাইস নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এই দেখুন পুরো ঝরঝরে হয়ে গেছে। এই চালটা আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারাও ভালোভাবে ধুয়ে জলটা ঝারিয়ে নেবেন, এটা কিন্তু ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। চালটা হালকা ভাজতে ভাজতে এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেব। এখানে আমি আদা নিয়েছি, এই আদাটা হচ্ছে পুরো এক ইঞ্চি আদা, সেটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এটা থেকে রসটা আমি বার করে দেব। এই দেখুন এইভাবে, এই যে ছিপেটা ফেলে দেব। এবার এটা আমি একটু ভালো করে ভেজে নেব। চালটা ভাজতে ভাজতে এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেবো। আপনারা আপনাদের মতো স্বাদে দেবেন, কারণ পোলাও একটু মিষ্টি মিষ্টি আমরা খাই, অনেকে একটু মিষ্টি কম খায়। আমি এখানে তিন চামচ দিয়েছি, আপনারা কম বেশি করে নেবেন। স্বাদ মতো লবণটা দিয়ে দেব।
খুব ভালোভাবে মিশিয়ে নেব। চালটা আমি পাঁচ মিনিট ধরে হালকা ফ্লেম মানে লো ফ্লেমে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। জলটা দেব, আমি এই হাফ বাটির মতো চাল নিয়েছিলাম, তাই এর এইটারই আমি দু বাটি জল দেব, মানে হাফ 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 করে। কিন্তু আমি একটু দু বাটির কম দিচ্ছি, কারণ দু বাটির একটু কম দিলে না জলের মানে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়। যে বাটির মাপ নিয়ে চালটা নেবেন তার ডবল, মানে যা চাল হবে তার ডবল জল দেবেন। তবে আমি কিন্তু একটু কমই দিই, আপনারা একটু কম দিলে দেখবেন ভাতটা বেশি ঝরঝরে হবে। এবার এটা ভালো করে ফুটতে দেব। জলটা ফুটে উঠেছে, আমি সাত মিনিট মতো এটা আমি হাই ফ্লেমে ঢেকে রাখবো, তারপরে লো ফ্লেমে করে দেব। পাঁচ মিনিট এখনো হয়নি, তো তার আগে একটু আমি খুললাম, খুলে আমি কাজুটা আর কিশমিশটা দিয়ে দেবো। হালকা হাতে একটু নাড়িয়ে দেব। আর এই পনিরগুলো এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি, এখনই আমি নাড়বো না পনিরগুলো। ভাতটা পুরোপুরি যখন হয়ে যাবে তখন আমি পনিরটা নেড়ে দেব। এবারে আমি লো ফ্লেমে করে ঢেকে দিলাম পাঁচ মিনিট। আরো পাঁচ মিনিট হয়ে গেছে, এইভাবে ঢেকে রেখেছিলাম। এবার একটু আমি নেড়ে দেব। দেখুন ভাতটা কত ঝরঝরে হয়েছে। আপনারা চাইলে এখন এই সময় একটু গরম মশলা দিয়ে দিতে পারেন। আমি আর গরম মশলাটা দিলাম না, কারণ এর মধ্যে গোটা গরম মশলার একটা সুন্দর ফ্লেভার এসে গেছে। আর ভাতটাও মনে হচ্ছে তো সুসেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই দেখুন ভাত খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এটা যখন আরো পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো তখন কিন্তু ভাতটা আরো সুন্দরভাবে হয়ে যাবে, আরো ঝরঝরে হয়ে যাবে।
খুব সুন্দর সব দিক থেকে নিয়ে ঘেঁটে দেবেন। আমাদের পনির পোলাও কিন্তু রেডি হয়ে গেছে। তো এটা আরও পাঁচ মিনিট কিন্তু আমি ঢেকে রাখবো, তবে অবশ্যই গ্যাসটা কিন্তু অফ করে দেব। আর আরও ভাতটা তখন ঝরঝরে হয়ে যাবে। দেখুন, জলের মাপটা ঠিক ছিল বলে ভাতও ঝরঝরে হয়ে গেছে, ভাতও সুসেদ্ধ হয়ে গেছে। রেডি হয়ে গেছে আমাদের পনির পোলাও।
তৈরি হয়ে গেছে পনির পোলাও। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হচ্ছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।